স্বামী হইয়া নামাজ পড়ো, স্ত্রীকে নামাজের দাওয়াত দাও। রহমতের নবী বলেন, কেউ যদি রাতের বেলা ঘুমায়, এশার নামাজ পড়ে, আবার যদি ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করতে গিয়া স্বামী আগে উঠছে, স্ত্রীকে পরে উঠাইছে, তাহলে স্ত্রীর নামাজের সওয়াবও স্বামী পেয়ে যাবে। আবার যদি স্ত্রী আগে উঠে যায়, উঠিয়া যদি তিনি স্বামীকে আগে উঠায়, স্বামীর আমলের সওয়াব স্ত্রী পাবে। নবী বলেন, বান্দা এশার নামাজ পড়ে ঘুমাইয়া ফজরে উঠে যদি আবার নামাজ আদায় করে, ঘুমের মধ্যে যেই সময়টা ব্যয় হবে এটাও নেকের পাল্লায় ওজন করা হবে। ঘুমটাও ইবাদত। কার জন্য? যে ব্যক্তি ঘুমটাকে ইবাদত বানায়, নামাজ নাই রোজা নাই, ঘুম ইবাদত হবে না। এশার নামাজ পড়ে ঘুমাবে, ঘুম থেকে উঠিয়া আবার ফজরের নামাজ আদায় করবে। রহমতের নবী বলেন, ঘুমের মাঝে যেই সময় কাটাইল ওই সময়টা আল্লাহ নেকের পাল্লায় ওজন দিয়ে দিবে। ভাইরা আমার, তাহলে জাহান্নাম থেকে নিজে বাঁচো, আহালকে বাঁচাও। প্রত্যেক মা বাবা নিজে নামাজ পড়লে হবে না, সন্তানকে নামাজের দাওয়াত দিতে হবে। নিজে পর্দা করলে হবে না, সন্তানকে পর্দার দাওয়াত দিতে হবে। বিরোধিতা করলে বাধা প্রদান করতে হবে। বাধাটা কেমনে দিবেন এটারও নিয়ম পদ্ধতি আমার রসুল শিখায় গেছেন। এর নবীর আশেক উম্মতের দল, দুনিয়ার রং তামাশায় তো কম দৌড়াইলা না। তোমার আমার আপনজন চোখের সামনে দেখলাম, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, কত বন্ধু বান্ধব কত পার্কে পার্কে দৌড়াইলো, আড্ডা দিল আর আমাকে হাসলো। মাদ্রাসায় পড়িয়া কোনো লাভ হবে না। কত বাজে কথা বলল, আমরাই তো আনন্দ করি, তোর কপালে আনন্দ নাই। এই বলিয়া বলিয়া যারা পার্কে পার্কে দৌড়ায়, সারা রাত মোবাইলের আড্ডা দেয় আর মেয়ে নিয়ে আড্ডা দেয়, গুনাহ করে, এই সমস্ত মানুষগুলো চোখের সামনে দেখতেছি। না সম্মান আছে, না মা বাবার দোয়া আছে, বরং আল্লাহ সম্মানের মানদণ্ডে তাদেরকেই রাখছেন যারা মদিনাওয়ালা নবীর আদর্শ মেনে চলে। তো ঝামেলায় জমিনের মধ্যে, কিন্তু যাদের কাছে রসুলের আদর্শ আছে এদের মধ্যে এরা কোনো ঝামেলার মধ্যে নাই, বরং এরা সর্বোচ্চ সম্মানে এখনো আছে। মহামারী করোনায় তাকায় দেখো নাই, আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখায় দিলেন, ও টাকাওয়ালারা, গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, বাবারে করোনায় ধরে ফেলছে। শিক্ষিত দুইটা কুলাঙ্গার সন্তান মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক, বাবার কাছে যায় না, লাশের কাছেও যায় না, করোনা মরার ভয়। শেষ পর্যন্ত এলাকার গরিবদের বলে টাকা দিব, লাশটারে টাইনা রাস্তায় ফালায় দে, ঘরে রাখা যাবে না। বাবার লাশটা টেনে ফালায় দিছে। শিক্ষিত কুলাঙ্গারেরা জানালা দিয়েও তাকায় দেখলো না বাবার লাশের কি হালাত। বুইলা যায় ওনারে জাতি, ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেমরা আমার দেশের শত শত করোনার লাশ নিজেরা হাত দিয়া কাঁধে নিয়ে গোসল করাইছেন, কাফন পরায় জানাজা পরায় কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। স্কুল কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ভার্সিটি বন্ধ, সব ব্যবসা বাণিজ্য, ফ্যাক্টরি, গাড়ি সব বন্ধ। ইতিহাস ভুলিয়া যাইও না, ওই মুসিবতের সময় কিন্তু কোরআনের একটা মাদ্রাসা বন্ধ হয় নাই। কি ভাই, সত্য কথা বলতে কষ্ট লাগে না? আল্লাহ দেখায় দিলেন কোরআন যেমন চিরন্তন, এর সাথে যাদের সম্পর্ক থাকবে তাদেরও সম্মানটা চিরন্তন। এরা দুনিয়ায় বাদশাহ, আখেরাতেও বাদশাহ।